হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। অত্যন্ত অসাধারণ কিছু কয়েন আজকে আপনাদেরকে দেখাবো, যেটি অনেকেই হয়তো কোনোদিনই দেখেননি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে বৃটিশ আমলের ফুটো পয়সা, বৃটিশ আমলের ফুটো কয়েন যেটিকে বলা হয়, এক পাইসের। এটাতে কিন্তু ব্রিটিশ ক্রাউন এবং এক পাইস এবং ইন্ডিয়া লেখা আছে। এই কয়েনগুলো কিন্তু 1942, 43, 44, 45, 46 এবং 47 সাল পর্যন্ত ইস্যু করা হয়েছিল। আপনারা যারা কয়েনগুলো দেখেছেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, বা যারা কখনোই দেখেননি তারাও কমেন্ট করে জানাতে পারেন যে ফুটো পয়সা আসলে কে কে দেখেছেন বা এই মুহূর্তে আপনার কাছে আছে কি না। দর্শক, সবগুলো কয়েনই কিন্তু ব্রিটিশ ভারতের, এবং আমরা জানি যে 1947 সাল পর্যন্ত কিন্তু ভারতীয় উপমহাদেশে ব্রিটিশদের রাজত্ব ছিল এবং এরপরই কিন্তু আসলে ভারত এবং পাকিস্তান স্বাধীন হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে 1947 সালের একটি কয়েন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভারতে যে ব্রিটিশ আধিপত্য, সেই ব্রিটিশ শাসনের কিন্তু সর্বশেষ কয়েন বলা যায় এটিকে।